20 বা 10 এরকম।
হ্যাঁ, 250।
255।
T28 Pro 6 month রিমিক্সের।
কিন্তু 6 মাস গ্যারান্টি আছে। এটাতে এই
আমাদের একটা নতুন 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
কম দামে যারা হেডফোন, চার্জার, ডাটা কেবল, নর্মাল চায়নাদের তৈরি 20 টাকা, 25 টাকা, 30 টাকা হেডফোন এবং 8 টাকা 9 টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল, পাশাপাশি মেমোরি কার্ড 8 জিবি 120 টাকা 30 টাকা। এছাড়াও ব্যাটারি রয়েছে যেগুলো 50 টাকা 60 টাকা, পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার 100 টাকা 150 টাকা, এরকম মোবাইল অ্যাক্সেসরিজ 12 মিশালে, অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে, কি কি প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি, চাইলে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। 1-2 পিস যাদের দরকার হবে সরাসরি দোকানে এসে নিতে পারেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
এখন দেখাইতেছি এএনসি ফার্স্ট জেনারেশন। হ্যাঁ হ্যাঁ, এএনসি ফার্স্ট জেনারেশন, এটা হচ্ছে আপনার 350।
100% এনসি,
চ্যালেঞ্জ আর কি, কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, হ্যাঁ, সাথে সাথে রিপ্লেস পাবেন এটা। হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন, হ্যাঁ, এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন।
বুঝতে পেরেছি। Made in Dubai. আচ্ছা ভাই, 350 হলে এটা কত পিস নিতে হবে যদি কেউ অর্ডার করে?
এটা আমাদের তো বস আপনার পাইকারি, হ্যাঁ, সর্বনিম্ন 20 পিস।
ওইটা কত পিস?
হ্যাঁ, সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি 350।
সর্বনিম্ন 20 বা 10 এরকম নিতে হবে আর কি, 350-এর জন্য। বুঝতে পেরেছি, ওকে।
হ্যাঁ, বাজার চ্যালেঞ্জ আর কি, 350। সেকেন্ড জেনারেশন এএনসির, হ্যাঁ, টাইপ সি পোর্ট এটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাউন্ড কোয়ালিটি যেরকম এরকম চার্জ ব্যাকআপ।
100% এনসি কাজ করবে।
সরি, 370, এটা 370।
370 টাকা 10 পিস করে নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস সর্বনিম্ন।
এখন বেশি চলে।
M10, হ্যাঁ, যেটা পানির দামে বাজারে এখন পাইতেছেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, 250, অনলি 250, ব্যাটারি ব্যাকআপ।
250, এটা তো মনে হয় কপি ভাই, 100%
হ্যাঁ, এটা আপনার কপি, বাট এটা আপনার ডাবল ব্যাটারি আর কি। হ্যাঁ হ্যাঁ, চার্জ ব্যাকআপ ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, সেই সমস্যা হলে চেঞ্জ পাবেন দোকান থেকেই।
ডাবল ব্যাটারি, চার্জ একটু ভালো যাবে,
হ্যাঁ, এটা রিপ্লেসের ব্যবস্থা আছে।
বুঝতে পেরেছি। 19, এটাও মোটামুটি এক সময় ওইটার মতো ভালো চলছে।
M19, হ্যাঁ, এটাও পানির দরে দিতেছে এটা।
সো কত ভাই বর্তমানে?
এটা আপনার, এটা মাত্র 255 টাকা। এটা সর্বনিম্ন 10 পিস।
255, 10।
আর মালের কোয়ান্টিটি বেশি হলে আরো 2-4 টাকা কমবে আশা করি। হ্যাঁ, 28।
হ্যাঁ, এইটা এক সময় ভালো চলছে অনেক, বলা যায় এখন পর্যন্ত।
হ্যাঁ, এটা এখনও আল্লাহর রহমতে ভালো চলতেছে। হ্যাঁ, এটা আপনার ডাবল ব্যাটারি, টাইপ সি পোর্ট, আপনার ডিসপ্লে সহকারে এটা। হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ভালোই চলতেছে।
বুঝতে পেরেছি।
আপনার এটার প্রাইস হচ্ছে আপনাদের 260 টাকা, 260 টাকা।
260, 10 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস। সানির এএনসি, হ্যাঁ, যেরকম আপনার সাউন্ড কোয়ালিটি।
এটা কি নতুন ব্র্যান্ড?
হ্যাঁ, এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড।
কোয়ালিটি মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে, অ্যাপেলের এয়ারপডসের মতো, কপিটার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট 450, 450।
450 টাকা রাখা যাবে, বুঝতে পেরেছি। আছে।
সর্বনিম্ন এটা কোয়ান্টিটি হবে 20 piece. Original aware T28 Pro, original T28 Pro 6 মান্থের warranty guarantee সহকারে এটা।
K20 এটা তো অনেক পপুলার সুপার ব্র্যান্ড।
হ্যাঁ, এটা পপুলার, এটা 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
28 প্রো 6 মাসে। এটা কি আপনারাই দিবেন নাকি ওরা দোকান থেকে দিবে?
হ্যাঁ, না না, এটা আমাদের মাল, এটা আমরাই দিব।
এএনসি তো মনে হয় আছে সম্ভবত।
হ্যাঁ, এটা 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 এএনসি
ব্লুটুথ ভার্সন 5.1 ব্যবহার করা হয়েছে, অনেক হাই, এবং দেখতে পাচ্ছেন TWS। আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, এটা নিয়ে বলার কিছু নাই।
950, অনলি 950।
950 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে।
আপনার বাজার চ্যালেঞ্জ এটা রেটে। হ্যাঁ, আপনার
950-এ কেউ দিতে পারবে না।
হ্যাঁ, 950 এই রেটে এই মাল পাবেন না, প্লাস আপনার 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
বুঝতে পেরেছি, বুঝতে পারছি।
আর এটা খুবই কম দামে একটা প্রোডাক্ট আছে আমাদের, এর অরিজিনাল প্রোডাক্ট T13 Pro।
অ্যাওয়ে
হ্যাঁ, 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। আপনি যেরকম সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ, হ্যাঁ, মাত্র আপনি 850 টাকা।
হ্যাঁ, কিন্তু 6 মাস গ্যারান্টি আছে। সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে নিয়ে সেল করতে চাচ্ছেন ভালো প্রোডাক্ট, তারা এটা দেখতে পারেন।
আছে আপনার T53 ANC, এটা আপনার অরিজিনালি 100% ANC কাজ করবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা আপনার display full fill display, lighting display.
100% কাজ করবে এবং 6 মাসের গ্যারান্টি রয়েছে। Full সামনে ডিসপ্লে আছে।
হ্যাঁ, এটা আপনার চার্জিং ব্যাকআপ এবং 300 mAh battery, এটাতে 3.5 ভার্সন ব্যবহার করা হয়েছে এটাতে।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, যে কোনো সমস্যা হয় দোকান চেঞ্জ 6 মান্থের ভিতরে।
বুঝেছি।
এটা রেট হচ্ছে আপনার 1250, রেট হচ্ছে 1250, সর্বনিম্ন 10 পিস।
1250 টাকা, বুঝতে পেরেছি। সর্বনিম্ন 10 পিস।
দামে দুইটা মাল চলতেছে আপনাদের। হ্যাঁ, আলট্রা প্রো ম্যাক্স 20 টাকা বাজার, আপনার মার্কেট চ্যালেঞ্জ, এটা 240 করে দিচ্ছে এটা।
240 টাকা এটা, বুঝতে পেরেছি। ওকে, এটা তো একদম মাস্টার কপি,
হেডফোন আছে রিমিক্সের, হ্যাঁ হ্যাঁ, মাস্টার কপি RM 510 যেটা, হ্যাঁ, 128 করে দিচ্ছে এটা, 128, 128।
510 কমন মডেল, 128, সর্বনিম্ন কয় পিস?
সর্বনিম্ন আপনার 15 পিস, এটা সর্বনিম্ন 15 পিস।
15। এই
M90 Pro, হ্যাঁ, ডিসপ্লে খুবই সুন্দর, সাথে পাবেন আপনার টাইপ সি পোর্ট, 60 করে এটা, বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা 260।
260 ডিসপ্লে হবে, বার্সের ভিতর লাইটিং হবে, আর এটাতে এনসি নাই, ইএনসি হবে।
জি জি জি, ইএনসি, হ্যাঁ,
সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা পাবেন দোকানে। যারা কিনতে চাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট, তারা এটা দেখতে পারেন। আমি ক্লিয়ার কথা বলবো, এগুলো কিন্তু অনেক কম দামের। যেমন সস্তাতে আমি এখানে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি, একটা, দুইটা, তিনটা, এখানে আর একটা মনে হয় আছে এনসির এই প্রোডাক্টটা, এটা মনে হয় 350 টাকা। সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম, যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে।
খারাপ হবে, হ্যাঁ,
সো এগুলো আপনারা চাইলে 5 পিস 10 পিস করে 40-50টা আপনার দোকানে উঠে রাখতে পারেন, এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে।
জি জি, প্রো 2, হ্যাঁ, সময়ের অন্যতম একটা প্রোডাক্ট, পানির দামে দিতেছে এটা।
হ্যাঁ, ওরাইমো 100%। এই পানির দাম বলতে হোলসেল রেট 330, সেটা কি ওরাইমো 100% অরিজিনাল
হ্যাঁ, মাত্র 330, হ্যাঁ, 330, 330। হ্যাঁ, এটা ওরাইমোর প্রোডাক্ট। হ্যাঁ, ওরাইমো, এটা আপনি ওরাইমো পাবেন।
কপি?
হ্যাঁ, ওরাইমোর কপি এটা। এটার ভিতরে আপনি 4টা ব্র্যান্ড পাবেন, 4 থেকে 5টা, জয়রোম, রিয়েলমি, এমআই, লেনোভো।
মানে কপির ভিতরে এই যে এরকম কোয়ালিটি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম 4-5টা কোয়ালিটি হবে।
সো এখানে জয়রুম আছে, রিয়েলমি আছে, লেনোভো আছে, মানে প্রোডাক্ট দেখতে একদম 100% সেম।
হ্যাঁ, লেনোভো আছে, রিয়েলমি, হ্যাঁ,
বা এটা কি টাইপ সি পোর্ট হবে?
এটা আপনার আইফোন।
আর লাইটিং পোর্ট।
হ্যাঁ, এটা জি জি,
সো এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং পোর্ট হবে, আর এগুলো কিন্তু অনেক কমন মডেল। সো এয়ারপডস যেগুলো আপনার সবচাইতে এগুলো বেশি চলে, বাট এগুলো হচ্ছে একদমই কপি। তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা অরিজিনালও ওনাদের কাছে।
5X, হ্যাঁ, লেনোভো 5X, এটা আপনার বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 160 টাকা, অরিজিনাল quality.
লেনোভো, বুঝতে পারছি, এটা Original quality copy আর কি।
হ্যাঁ,
সো কপি বলতে কপি, কপি প্রোডাক্ট মোটামুটি আপনার 160 টাকা, 10 পিস 5 পিস করে দিয়ে দেন ভাই, ঠিক আছে, যদি কেউ আসছে আর কি।
জি জি,
সেই প্রাইজের ভিতরে অ্যান্ড্রয়েড কম দামের ফোনের জন্য নর্মালি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড কম দামের আর কি, 2.5 এম্পিয়ার, মাত্র আপনার 90 টাকা এটা, 90 টাকা, অনলি 90 টাকা।
হ্যাঁ, অনেক .com। কত? বরাবর 90, 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ, 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা। আর এটা হচ্ছে আপনার 2.5-এ আপনি 92 টাকা, অনলি 92 টাকা।
আর এটা
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের।
92 টাকা। কয় 10 পিস করে নিতে হবে আর কি।
হ্যাঁ, ডি সিরিজের 3-4টা মডেল হয়। হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা 52 করে, অনলি 52 টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আবার এগুলোর ভিতর সানি কিছু প্রোডাক্ট আছে 60 টাকা, 60 টাকা এটা।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাদের একটা নতুন প্রোডাক্ট আছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, মডেল হচ্ছে আপনার 2018 আর কি, মাত্র আপনার।
এটার হেডফোনের কোয়ালিটিটা সুন্দর, একটু একটু ভালো করার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা কোয়ালিটি সুন্দর, কম দামে খুবই ভালো একটা প্রোডাক্ট আর কি।
বুঝতে পেরেছি।
এটা আপনার আমরা দিচ্ছি 42 করে, মাত্র 42।
42, 42 করে।
হ্যাঁ, মাত্র 42।
কোয়ালিটিটা অনেক ভালো হবে।
এটা মালের কোয়ালিটি খুবই সুন্দর। আমাদের আরেকটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কিন নামে আর কি পরিচিত।
আর
হ্যাঁ, মাত্র আপনার 48 টাকা এটা, মাত্র 48 টাকা।
48 টাকা, বুঝতে।
হ্যাঁ, 48 টাকা।
আচ্ছা, D21টা বর্তমানে কত নিচ্ছেন?
এটা
কম দামের মধ্যে মনে হয় এটাই হেডফোন
D21 দিচ্ছি আমরা, D21 দিচ্ছি মাত্র আপনার 29 টাকা, মাত্র 29 টাকা।
29 টাকা, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডফোন নর্মাল কোয়ালিটি যেটা আর কি, D19।
নর্মাল D19 চাইনিজদের তৈরি হেডফোনের কত এটা?
হ্যাঁ হ্যাঁ, সব এটা দিচ্ছি আমরা 52 টাকা।
52 টাকা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ঘন্টা চার্জ থাকবে, ব্যাকআপ থাকবে। হ্যাঁ, 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। 300 এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে যেটা আপনার একটু না, এটা মোটামুটি ভালো যাবে আপনার।
চার্জ একটু ভালো যাবে আর কি,
হ্যাঁ, আশা করছি যেরকম সাউন্ড কোয়ালিটি।
বুঝতে পেরেছি। এটার দামটা কত?
এটা মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা।
50 ঘন্টা 100% চালানো যাবে।
জি জি,
প্রোডাক্টের কোয়ালিটিটা একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নর্মালি।
একটু এটা কোয়ালিটি ফুল মাল এটা।
সো 400 টাকা, 10 পিস 5 পিস যে যেমন নিতে পারে।
S145, S145 460 টাকা দিচ্ছে এটা, 460 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 460, এটার কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যে আপনাদের ট্রান্সপারেন্ট যেগুলো দেখাইছি কম দামের ভিতর 250 255 যেগুলো দেখানো হলো, এগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালেকশন কিন্তু ব্যাপক আছে।
হ্যাঁ,
তো এছাড়াও M12 মনে হয় এটা দেখানো নাই, এখানে M25 আছে, যেটা এখন বর্তমানে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দারাজে কিন্তু অনেক হট মডেল, এগুলো বেশি চলতেছে, মানে এগুলো একটু ডিজাইনটা একটু অন্যরকম তো, যার জন্য চলতেছে বেশি। সো চাইলে দেখতে পারেন। যেমন আইফোনের জন্য টাইপ সি টু লাইটেনিং পোর্টের যে ডাটা কেবলটা রয়েছে, এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে, এটা আপনারা পাবেন। আর ফাস্ট চার্জারের ভিতর যদি বলতে যাই তাহলে এখানে ভিভোর ফাস্ট চার্জার রয়েছে। ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে?
এমআই আছে, OnePlus। এটা দিচ্ছে আপনার 680 করে, 680
680। আর এখানে 67 কি 100% দিবে?
শিওর।
67। এছাড়া ওয়ান প্লাস আছে 65 এর। এখানে অ্যাপেলের আছে যেটা অরিজিনাল অ্যাডাপ্টার, এটা কি 100% অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল কোয়ালিটি।
এটা এগুলো প্রাইস কত করে? 20 ওয়াট
এটা দিচ্ছি আমরা 500 করে, 500 490 করে রাখা যাবে এটা, 490। হ্যাঁ, মালের কোয়ান্টিটি বেশি হতে হবে।
490 করে রাখা যাবে, বুঝতে পেরেছি। আর এখানে স্যামসাং এর যে অ্যাডাপ্টারগুলো আছে, এটা কি 100% ফাস্ট চার্জিং সাপোর্ট করবে?
3 পিন। হ্যাঁ, এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে, এটা আপনি 3 পিনের। হ্যাঁ হ্যাঁ, মাত্র 220 করে এটা।
সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। সো এরকম প্রোডাক্ট কিন্তু এখানে অনেক আছে। এছাড়াও এখানে আপনার আইফোনের জন্য যে হেডফোনগুলো আছে লাইটনিং বোর্ডের হেডফোনগুলো আপনারা পাবেন।
যেটা টেবিল স্ট্যান্ড আর কি, এটা আপনার 3 থেকে 4টা 5টা কোয়ালিটি হবে। পরে আপনার কমের ভিতরে একটা হেডফোন আছে আমাদের। হ্যাঁ, 1 KG, 1 KG, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা।
AKG, হ্যাঁ
হ্যাঁ, ইউজ করতে পারবেন খুব ভালো, কথাবার্তা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এটা দাম খুবই কম, দাম খুবই কম, আপনার মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
58 টাকা বক্স, তাও বক্স সহ, আবার বক্স সহ।
হ্যাঁ, মাত্র 58 টাকা। হ্যাঁ, এটা বক্স সহকারে আপনার কাপড়ের একটা বক্স, খুবই সুন্দর একটা বক্স।
আচ্ছা, এই পাশে এক্সেলে কিছু চার্জার আছে,
হ্যাঁ, আমাদের এক্সেলের সব প্রোডাক্টই পাবেন। হ্যাঁ, 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
এক্সেল একটু বলে দেন তো 21 ওয়াট কত পড়বে?
আপনি 21 এটা টাইপ সি যেটা, ওটা আপনার রাখা যাবে আপনার 55 টাকা, মাত্র 55 টাকা।
হ্যাঁ,
টাইপ সি 21 ওয়াটের, হ্যাঁ টাইপ সি।
টাইপ সি 55,
আর টাইপ বি যেটা, টাইপ বি হচ্ছে আপনার 145 টাকা, 245 টাকা, 245, 255। আপনার পরে আছে 18 ওয়াটের, হ্যাঁ পরে আছে আপনার 18 ওয়াটের।
বুঝতে পেরেছি, 10 টাকা কম বেশি। হ্যাঁ, 100।
আমাদের আছে আপনার 15 ওয়াটের, 1580 টাইপ বি 180, আর টাইপ সি আপনার 185।
18 কত? 15। আচ্ছা ভাইয়া,
এখন বর্তমানে আপনার 30 করে, অনলি 30 টাকা।
বর্তমানে বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এটাতে, যদি আপনার হেডটা ভালো মানের হয়, মাত্র 30 টাকা টাইপ সি।
হ্যাঁ,
আর আপনার এই সাইড আছে আমাদের টাইপ বি যেটা, টাইপ বি মাত্র 28 টাকা। হ্যাঁ, মাত্র 28 টাকা মাইক্রো যেটা আর কি, টাইপ বি যেটা।
28 টাকা, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা এরপর
আমাদের আরও কিছু আপনার ক্যাবেল আছে কম দামে, সর্বনিম্ন এটা আমরা দিচ্ছি বস আপনার মাইক্রো যেটা, এটা দিচ্ছে আপনার 18 টাকা, 18 টাকা মাইক্রো।
নো, এটার প্রাইসটা কত দিচ্ছেন? হ্যাঁ, মাইক্রো,
আর আপনার টাইপ সি যেটা, টাইপ সি দিচ্ছি আপনার
এটা কত? 20 টাকা না 22 টাকা?
টাইপ সি 20 টাকা, টাইপ সি মাত্র 20 টাকা।
টাইপ সি 20 টাকা, সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ সি 20। কয় পিস করে নিতে হবে ভাই এটা?
এগুলো সর্বনিম্ন আপনার 30 থেকে 30-এর উপরে, সর্বনিম্ন 30-এর উপরে,
না একটু কমে টমে দেন, 30 তো বহুত হয়ে যায়
30 এগুলো মানে কোয়ান্টিটি বেশি না এগুলো অ্যাভেলেবেল।
নর্মাল, ওই তো 25-30 এরকমের মধ্যে দিয়ে দেন। এই
এটা আপনি টাইপ বি পাবেন, টাইপ সি পাবেন, আইফোন পাবেন।
এটা কত পড়বে?
হ্যাঁ, আপনি টাইপ বি যেটা আছে এটা টাইপ বি 50, টাইপ সি 60, iPhone 60।
হ্যাঁ, বুঝতে পেরেছি, 60 60।
খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি টাইপ সি থেকে টাইপ সি, ইউএসবি থেকে টাইপ সি। হ্যাঁ
পিডি, টাইপ সি থেকে টাইপ সি পিডি, আর হচ্ছে ইউএসবি থেকে টাইপ সি, দুইটাই আছে আর কি।
হ্যাঁ, টাইপ আপনি দুইটা সেম প্রাইস, দুইটা সেম প্রাইস 70 টাকা, অনলি 70 টাকা।
বুঝতে পেরেছি, 70 টাকা করে, বুঝতে পেরেছি, একদম সস্তার ভিতরে আর কি যারা নিতে চাচ্ছে তাদের জন্য আর কি অনেক ভালো হবে।
হ্যাঁ, মালের কোয়ালিটি খুবই সুন্দর, এটা অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, আমরা মাল অ্যাভেলেবেল বিক্রি করতেছি। এটা
বুঝতে পেরেছি। মেমোরি কার্ড বলতে স্যামসাং ব্র্যান্ডের, এটা কি 8 মাস না 9 মাস গ্যারান্টি?
9 মাসের ওয়ারেন্টি সহকারে।
9 মাসের গ্যারান্টি আর কি, রিপ্লেস পাবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাঙা হলে ফাটলে মনে হয় দিবেন না সম্ভবত।
ফাটা ভাঙ্গা বাদে যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করতে পারবেন।
বুঝতে পেরেছি। কত টাকা করে পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 8 জিবি, 8 জিবি দিচ্ছি আমরা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আর
16 জিবি 200, 32 250।
250। পাওয়ার ব্যাংক কিনতে চাচ্ছেন, পাওয়ার ব্যাংকের জন্য এখন কয়েকটা ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক দেখাবো।
রিমেক্সের 10,000 এমএস। হ্যাঁ হ্যাঁ, অনেক স্লিম প্লাস আপনি দেখতে খুবই সুন্দর।
অনেক স্লিম হবে, ছোট হবে কিন্তু
আপনি অরিজিনাল 10,000 10,000ই পাবেন এটাতে।
100% পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, এরপর আপনার 2.1 এম্পিয়ার, যে এটা প্রাইস হচ্ছে 620, অনলি 620।
কত পড়বে? 620 টাকা।
হ্যাঁ, আপনি P08, P08 মাত্র আপনি 600 টাকা, মাত্র 600 টাকা এটা।
P08, বুঝতে পেরেছি, 600 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা।
ওকে,
20,000 এমএস, জয়রুম 20,000 এমএস, হ্যাঁ, এটা ডিসপ্লে সহকারে।
একটু ভালো ব্র্যান্ড। এটাতে কিন্তু আবার ডিসপ্লে হবে, সো আর পাওয়ার ব্যাংক কিন্তু অনেক হেভি। আর এটা হচ্ছে 22 ওয়াট আপনারা এটা থেকে আউটপুট পাবেন, মানে কোনো অংশে কিন্তু কম না নর্মালি।
হ্যাঁ, এটা আপনার
দোকানে অন্যান্য মালের আরো অনেক কালেকশন রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সো যার জন্য সবকিছু নিয়ে দেখানো যায় না। আবার অনেক সময় এমন কিছু অ্যাক্সেসরিজ গ্যাজেট রয়েছে যেগুলো হয়তো বা দেখানো হয় না, যেটা আপনার হয়তো দরকার, অনেক সময় সেটা পড়ে থাকে। সো এরকম যদি হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে দোকানদারের সাথে কথা বলতে পারেন আপনার কোন কোন ধরনের প্রোডাক্ট অ্যাক্সেসরিজ লাগবে। তবে প্রত্যেকটি দোকানে আমি যতগুলো রিভিউ করি সব ধরনের প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ তাদের কালেকশনে থাকে।
যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশন বলতে আসলে 100-200 টাকা, অর্থাৎ পার্সেল খরচটা শুধু আপনি যেখানে মালটা নিচ্ছেন রিসিভ করবেন তখন আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন, এভাবে নেওয়া যায়। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।